আসসালামু আলাইকুম। সো গাইস, আমি এই মুহূর্তে আছি রাজার বাজার সরকারি উচ্চ বিদ্যালয়ে। তো সেখানে আজকে বিজ্ঞান মেলা ও পিঠা উৎসব, তো সেইগুলো দেখার জন্য এখানে আসা। তো দেখেন ছোট ছোট বাচ্চারা অনেক সুন্দর সুন্দর করে বাড়িঘর এবং বৈদ্যুতিক লাইট আবিষ্কার করেছে এবং চুলা। আর দেখতে পাচ্ছেন যে চুলাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে পেট্রোল আর পানির মাধ্যমে। আর এখানে ফু দেওয়ার সাথে সাথে কিন্তু আগুন ধরে। তো আজকে পুরো স্কুল ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো কে কী বানিয়ে এনেছে আর কে কী ধরনের পিঠা এনেছে আপনাদেরকে দেখাবো। তো আপনারা সাথে থাকবেন। তো এগুলো কিন্তু অনেক সুন্দর, একদম দেখার মতো এই জিনিস। এখানে বাড়িঘর, লাইট, বৈদ্যুতিক লাইট আবিষ্কার করেছে। আর সেগুলো দেখার জন্য কিন্তু অনেক মানুষ আসছে এখানে। টিয়ন আসছে চুনারুঘাট থেকে। আর হচ্ছে রাজার বাজার সরকারি উচ্চ বিদ্যালয়। তো শুধু যে ছাত্র ছাত্রই নয়, তো বাইরে থেকে কিন্তু অনেক মানুষ আসছে, সাথে সেলিব্রিটি এমদাদুলও এসেছে এখানে দেখার জন্য। আর এই এখন দেখাবো আপনাদেরকে পিঠা। তো পিঠা তো দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর পিঠা, খেতে কিন্তু অনেক মজা। তো আজকে সব আমার এই ভিডিওতে থাকছে। দেখেন কত সুন্দর পিঠা।